আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের পনেরোতম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের জীবন মরণের সীমানা ছাড়ায়ে এই গানখানির ভাবগত অর্থ সম্পর্কে আমার অনুভব ব্যক্ত করব। বেহাগের সুরে রূপকড়া তালে আধারিত এই গানখানিকে কবি উনিশশো আঠারো সালে রচনা করেছিলেন। গানখানি পূজা পর্যায়ের এবং গান উপপর্যায়ের তেরোতম গান। কবি লিখছেন, জীবন মরণের সীমানা ছাড়ায় বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়, এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমার মহাসন আলোতে ঢাকা সে, গভীর কি আশায় নিবিড় পুলকে তাহার পানে চাই দুবাহু বাড়ায়। নীরব নিশিতব চরণ নিছায়ে আধার কেশভার দিয়েছে বিছায়ে, আজি এ কোন গান নিখিল প্লাবিয়া তোমার বীণা হতে আসিল নামিয়া, ভুবন মিলে যায় সুরের রণনে গানের বেদনায় যাই যে হারায়। দার্শনিক কবি রবীন্দ্রনাথ জীবনের মধ্যেই তার জীবন বন্ধুকে খোঁজেন। জীবন বন্ধু তারই বড় আমি, যাকে জন্ম মৃত্যুর সীমা দিয়ে বাঁধা যায় না। শ্রীমদ্ ভগবদ গীতা যাকে বলেন, এই আত্মা জন্মানো না, মারাও যান না। কবির সেই জীবন মরণের সীমানা ছাড়িয়ে দাঁড়িয়ে থাকা বন্ধুকে কবি হৃদয়ের বিজন আকাশে আলোর আসনে নিবিড় আশায় এবং পুলকিত হৃদয় নিয়ে উপলব্ধি করতে চাইছেন। কবি লেখেন, জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে, এ মোর হৃদয়ের বিজন আকাশে তোমার মহাসন আলোতে ঢাকা সে, গভীর কি আশায় নিবিড় পুলকে তাহার পানে চাই দুবাহু বাড়াই। আমাদের লৌকিক আচারে একজন পুরোহিত যখন পূজা করেন তখন তখন বাহ্য পূজার আগে তিনি যে দেবতার পূজা করতে চাইছেন সেই দেবতার ধ্যান মন্ত্রে তাকে হৃদয়ের আসনে কল্পনায় বসিয়ে মানসভাবে পূজা করে নেন। আর এই গানেও পূজারী রবীন্দ্রনাথ ঠাকুর তার হৃদয় আলোর মহাসনে জীবন মরণের সীমার ওপারে দাঁড়িয়ে থাকা জীবন বন্ধুর মানস পূজাটি সারছেন। কিন্তু স্বাভাবিকভাবেই তো প্রশ্ন উঠবে, যিনি মরণের ওপারে দাঁড়িয়ে আছেন তিনি এপারে, অর্থাৎ এই জীবনের এই হৃদয়ের বিজন ঘরে জ্যোতির্ময় রূপে কিভাবে দাঁড়িয়ে থাকতে পারেন? চূড়ান্ত অদ্বৈত বেদান্তকে কবি এই গানে তুলে ধরেছেন অপূর্ব কাব্যময়তায়। দেখুন, শ্বেতাশ্বতর উপনিষদের ঋষি কবি বলছেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি স্ততু বেদহমেতং পুরুষমহন্তম আদিত্যবর্ণং তমোষ পুরস্তাৎ তমেব বিদিত্যাতীহ মৃত্যুর্মেতি নান্যঃ পন্থা বিদ্যতে হায়নায়।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর এরই বাংলা অনুবাদ করছেন, শোনো শোনো সুরলোকবাসী, অমৃতের যে আছো সন্তান, জানিয়াছি সেই অবিনাশী জ্যোতির্ময় পুরুষ মহান, তপন বরণ তিনি আধারের পারে যিনি, তাহারে জানিয়া জীব মরণ এড়ায়, নিস্তার লাভের আর নাহিক উপায়। দেখুন উপনিষদের ঋষি সম্ভাষণ, অমৃতস্য পুত্রা, অমৃতের সন্তান। আর আমাদের কবি সেই আদিত্য পুরুষ মহন্তমকে বন্ধু বলে সম্বোধন করছেন। উপনিষদের ঋষি বলছেন, সেই আদিত্য পুরুষ মহন্তনকে জানলেই জন্ম মৃত্যুর সীমানা অতিক্রম করা যায়। আর উপনিষদের উজ্জ্বতাকে সরিয়ে খোলসা করে দিয়ে দ্বৈতকে পাশ কাটিয়ে তাকে জানলে এপারের আমি কি করে মরণের ওপারের আমি হয়ে উঠতে পারি, তার উত্তর কবি খুঁজছেন অদ্বৈতের মধ্যে। কবির বন্ধু তাই অন্য কেউ, অর্থাৎ দ্বৈত কেউ নয়, তিনি নিজেই, তাঁরই অসীমত্ব, তার মৃত্যুহীন অসীমত্বকেই তিনি দুহাত বাড়িয়ে ছুঁতে চাইছেন। গভীর রাত যেন উৎসর্গীকৃত চরণ বিছানো কেশভার, বিশ্ববীণার সুরের রণন যেন বিশ্ব চরাচরকে সুরে প্লাবিত করে রেখেছে। আর কবি সেই বিশ্ব সুরের সাথে মিলে গিয়ে পৌঁছে গিয়েছেন জীবন মরণের সীমানা ছাড়ায়। নিজেই নিজের জীবন বন্ধু, বড় আমি হয়ে উঠেছেন। উপনিষদের ঋষির বেদহমেতং পুরুষ মহন্তম আদিত্যবর্ণং তমস পরস্তাত হয়ে উঠেছেন। সুফি কবির আমা হইতে আল্লাহ রসুল, আমা হইতে সব, এটাই হয়ে উঠেছেন। আজকের পরিক্রমণ শেষ করব এইটুকু আশা নিয়ে যে আমরা সবাই এই গানখানির শ্রবণ মনন নিধিধ্যাসনের মাধ্যমে পৌঁছতে পারব জীবন মরণের সীমানা ছাড়ায় জীবন বন্ধুর সমীপে। সবাই ভালো থাকুন। নমস্কার।